করেছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে এর মধ্যে বলতে থাকতে হবে। নির্বাচন বিলম্বিত হওয়ার।
ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, এটা বাংলাদেশের মানুষের দাবি। একটিও কারণ নেই ডিসেম্বরের বাইরে নির্বাচন যাওয়ার, এমনটিই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন সম্পন্ন করতে হবে। সংস্কার ও নির্বাচন চলমান প্রক্রিয়া। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সংস্কার হবে, সংস্কার আমাদের প্রধানতম এজেন্ডা। তার থেকেও বেশি জরুরি ফ্যাসিবাদের বিরুদ্ধে বিচার, যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল সবাইকে কাঠগড়ায় নিয়ে আসা হবে, এটা আমাদের সর্বোচ্চ এজেন্ডা। তিনি আরও বলেন, নির্বাচন বাংলাদেশের মানুষকে এই ডিসেম্বরের মধ্যে দেবেন বলে যে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে, পরবর্তীতে সরে গেলেন, সেটা ঠিক করেননি। নির্বাচন বিলম্বিত হওয়ার একটিও কারণ নেই আপনার সামনে, যুক্তি নেই। কেন আপনি ডিসেম্বরের বাইরে গিয়ে নির্বাচন দেবেন, সেটার পক্ষে একটিও যুক্তি নেই। কিন্তু শুধু বলেন ডিসেম্বর থেকে জুন। কেন? আসর পড়েছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে থাকতে হবে। আগামী 2 জুন বিএনপিকে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা আমন্ত্রণ জানিয়েছেন উল্লেখ করে সালাউদ্দিন বলেন, আলোচনার জন্য আনুষ্ঠানিকতার কমতি নেই, কিন্তু কাজের কাজ কিছুই নেই তাদের। তিনি আরও অভিযোগ করে বলেন, যারা নির্বাচন চায় না তারা বিএনপি নেতাদের দেশদ্রোহী ও অন্য দেশের এজেন্ট বলছে। 17 বছরের ত্যাগের প্রতিদান দিচ্ছে একটি মহল। ফ্যাসিবাদের কূটচালে জাতির মধ্যে একটি গোষ্ঠী বিভেদ সৃষ্টি করছে।